দেখেন ভাই, এদেরকে মানুষ কি কিভাবে খাওয়াবে? পরেরটা খাচ্ছে, আবার ঝগড়াও করতেছে। শুধু ঝগড়াটা দেখুন আগে, তারপরে খাওয়াটা দেখুন, যেটা কি পরিমাণ খাইতে পারে দেখুন। আসলে মিষ্টিটা খাওয়াইছে আমাদের এক বড় ভাই, আমাদের বোনের জামাই, প্রায় 10 বছর ধরে বালিয়াতে আছে, বাসা ভাড়া ছিল, তো নিজে জায়গা কিনেছে, ওই উদ্দেশ্যে আর কি। মিষ্টি আসলে এটা মিষ্টি না বললেও চলে। তা সেই বিলপাড়া, টাঙ্গাইল বিলপাড়া থেকে ছানা, মানে মিষ্টি, মিষ্টি বলতে আপনার ছানা যেটা আছে, সেই ছানাটা এনে খাওয়িয়েছে। তবুও তারা খাওয়ার মাঝে এত ঝগড়া করতেছে, মানে এরা মনে হয় কোনো দিন খায়নি, আজ প্রথম খাচ্ছে, মানে এরকম একটা কিছু মনে হইতেছে। দেখুন ঝগড়াটা দেখুন, এরা কি পরিমাণ খাওয়ার পরে ঝগড়াটা করে খাওয়ার শেষে। তো আমার এই বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বড় ভাই জানি বাড়ি করতে পারে, বাড়ি করলে জানি আমাদের আবার টিপস দিতে পারে। তো বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আমার চোখের মনি, আমার চোখের মনি।